সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহর, যিনি জান্নাত সৃষ্টি করেছেন তার প্রিয় বান্দাদের জন্য। কিন্তু সেই জান্নাতেরও আছে স্তরভেদ, আর তাদের মধ্যে সর্বোচ্চ স্তর জান্নাতুল ফিরদৌস। যখন মানুষ জান্নাত নামটি শোনে, তখন তার অন্তর ভরে যায় এক অদ্ভুত প্রশান্তিতে, যেন মনে হয় এমন এক জগৎ আছে যেখানে নেই কোনো কষ্ট, নেই কোনো ভয়, নেই কোনো মৃত্যু, নেই কোনো অশ্রু। এক এমন স্থান যেখানে প্রতিটি নিঃশ্বাসে থাকবে সুখের সুবাস, প্রতিটি দৃষ্টিতে থাকবে সৌন্দর্যের নূর। কিন্তু বাস্তবতা হলো, এই পৃথিবীর কেউই জানে না সেই জান্নাতের প্রকৃত মহিমা কেমন। মানুষ কল্পনা করে, মানুষ স্বপ্ন দেখে, কিন্তু জান্নাতুল ফিরদৌসের প্রকৃত সৌন্দর্য আল্লাহ রহমতের গভীরতে তা মানুষের কল্পনারও বহু দূরে। জান্নাতুল ফেরদৌস এটি জান্নাতসমূহের মধ্যে সর্বোচ্চ, সর্বশ্রেষ্ঠ এবং আল্লাহর নিকটতম স্থান। এটি কোনো সাধারণ বাগান নয়, বরং সেই চিরন্তন আবাস যেখানে থাকবে কেবল নূর, প্রশান্তি ও আনন্দের ঝর্ণা। এটি সেই স্থান যেখানে জান্নাতের সর্বোচ্চ মর্যাদা সম্পন্ন বান্দাগণ অবস্থান করবে, যারা দুনিয়ায় আল্লাহকে ভয় করেছিল, সৎকর্মে জীবন কাটিয়েছিল, পাপ থেকে দূরে থেকেছিল এবং নিঃস্বার্থভাবে আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করেছিল। মহান আল্লাহ তাআলা কোরআনে এই মহিমাময় জান্নাত সম্পর্কে ঘোষণা করেছেন, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। এর অর্থ, যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে তাদের জন্য রয়েছে জান্নাতুল ফিরদৌস আতিথেয় হিসেবে। সূরা কাহাফ একশো সাত। এই আয়াতে নুজুলা শব্দটি এসেছে, যার অর্থ অতিথি আপ্যায়ন। অর্থাৎ আল্লাহ নিজেই তার প্রিয় বান্দাদের জান্নাতে আমন্ত্রণ জানাবেন অতিথি হিসাবে এবং তাদের জন্য প্রস্তুত থাকবে এমন আতিথ্য যা মানুষের কোনো চোখ কখনো দেখেনি, কোনো কান কখনো শোনেনি, আর কোনো মন কল্পনাও করতে পারেনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসে এই জান্নাতুল ফিরদৌস সম্পর্কে বলেছেন, যখন আল্লাহর কাছে জান্নাত প্রার্থনা করো তখন ফিরদৌস চাও, কেননা এটি জান্নাতের মধ্যম ও সর্বোচ্চ স্থান। এর উপরে রয়েছে আরশের রহমান এবং সেখান থেকেই জান্নাতের নদীগুলো প্রবাহিত হয়। সহিহ বুখারী হাদিস সাত হাজার তিনশো তিরানব্বই। ভাবত, সেই জান্নাতুল ফিরদৌসের উপরে আল্লাহর আরশ, সেই আরশ থেকে নেমে আসছে নূরের আলো, আর তার নিচে প্রবাহিত হচ্ছে জান্নাতের নদী, যেখানে দুধের, মধুর, পানির ও শরাবের নদী একসাথে প্রবাহিত হয়। ধারে ধারে আছে মুক্তার প্রাসাদ আর নূরে ভরা বাগান। জান্নাতুল ফিরদৌসের প্রতিটি বাগান সুবাসে ভরে থাকবে, প্রতিটি গাছে ঝুলে থাকবে ফল, হাত বাড়ালেই পাবে, আর সেই ফলের স্বাদ হবে প্রতিবার আলাদা, আরও মিষ্টি, আরও তৃপ্তিদায়ক। পাখিরা গাইবে সুরেলা সঙ্গীত, ঝর্ণা বয়ে যাবে নীরবে, আর সেই বাগানে চলবে আল্লাহর বান্দাদের প্রশান্ত জীবনের অফুরন্ত আনন্দ। কিন্তু জান্নাতুল ফিরদৌসের আসল সৌন্দর্যই প্রাসাদ বা নদী নয়।
এর আসল সৌন্দর্য হল এটি আল্লাহর নৈকট্যের স্থান, যেখানে বান্দা থাকবে আল্লাহর সর্বাধিক কাছে, যেখানে আল্লাহর নূর বান্দার মুখে আলো ছড়াবে আর আল্লাহর সান্নিধ্যে মেলবে এমন শান্তি যা পৃথিবীর কোনো আনন্দের সাথেই তুলনীয় নয়। এই জান্নাতুল ফিরদৌস অর্জন সহজ নয়। এটি পেতে হলে প্রয়োজন বিশুদ্ধ ঈমান, সৎ আমল, নামাজ, ধৈর্য এবং তওবার মাধ্যমে আল্লাহর দিকে ফিরে আসা। যারা তাদের জীবনে আল্লাহকে সর্বাগ্রে রেখেছে, যাদের হৃদয় দুনিয়ার নয় বরং পরকালের আকাঙ্ক্ষা জেগেছে, তাদের জন্যই আল্লাহ সংরক্ষণ করে রেখেছেন এই মহান পুরস্কার, জান্নাতুল ফেরদৌস। শেষে কেবল এই দুয়াটিই থাকুক আমাদের হৃদয়, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল ফিরদাউসাল আলা মিনাল জান্নাহ। হে আল্লাহ, আমি আপনার কাছে জান্নাতুল ফিরদৌসের সর্বোচ্চ স্থান কামনা করি। জান্নাতুল ফিরদৌস এমন এক স্থান যার সৌন্দর্য, প্রশান্তি আর মহিমা কোনো মানুষের চোখে ধরা পড়ে না, কোনো কল্পনাতেও ধরা পড়ে না। যেমনটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন, আমি আমার নেক বান্দাদের জন্য যা প্রস্তুত করেছি তা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি আর কোনো মন কল্পনাও করতে পারেনি। এই কথাই প্রমাণ করে ফিরদৌসের নেয়ামত এমন এক বাস্তবতা যা দুনিয়ার সুখ সৌন্দর্যকেও ক্ষুদ্র করে দেয়। চোখ যা কখনো দেখেনি, কান যা কখনো শোনেনি, মন যা কল্পনাও করতে পারে না, জান্নাতুল ফিরদৌসে থাকবে ঠিক সেই সব নিয়ামত। সেখানে থাকবে মুক্তার প্রাসাদ, সোনার মুকুট আর এমন ঘর যার দেয়ালগুলো ঝলমল করবে নূরের আলোয়। প্রতিটি জানালায় ঝরে পড়বে আলোর ঝিলিক আর প্রতিটি দরজায় ভেসে আসবে মিশক ও কস্তুরীর সুগন্ধ। আল্লাহ বলেন, মাসালুল জান্নাতিল্লাতি উইদাল মুত্তাকুনা ফিহা আনহারুম মিন মাইন গায়রে আসিনিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগাইয়ার তা'মুহু ওয়া আনহারুম মিন খামরিন লাজ্জাতিল লিশশারিবিনা ওয়া আনহারুম মিন আসালিন মুসাফফা। অর্থাৎ পরেজগারদের জন্য যে জান্নাত প্রতিশ্রুত, সেখানে থাকবে বিশুদ্ধ পানির নদী, দুধের নদী, শরাবের নদী ও বিশুদ্ধ মধুর নদী। সূরা মুহাম্মদ পনেরো। ভাবো তো কেমন হবে সেই নদীগুলো। সেখানে কোনো দুর্গন্ধ নেই, কোনো ময়লা নেই, কোনো দুনিয়ার ক্লান্তি নেই। স্বচ্ছ পানির মধ্যে দেখা যাবে আলোয় ভরা নূর, যার পাশে বসে জান্নাতীরা পান করবে শান্তির পেয়ালা থেকে। আল্লাহ আমাদের এমন এক জান্নাতের কথা বলছেন যেখানে দুধের নদী থাকবে, যার স্বাদ কখনো পরিবর্তন হবে না, যা পান করবে তা শুধু তৃপ্তিই দেবে না, বরং মন পূর্ণ করবে এক প্রশান্তির নূরে। আর মধুর নদী এতটাই বিশুদ্ধ, এতটাই উজ্জ্বল যে তার প্রতিটি বিন্দু থেকে সুবাস ছড়িয়ে পড়বে জান্নাতের চারদিকে। আর থাকবে এক নদী যা খামড়, পৃথিবীর মদ নয়, বরং জান্নাতের এক অনন্য পানীয়, যা পান করলে কোনো নেশা নয়, বরং অন্তরে সৃষ্টি হবে আলো ও প্রশান্তি। এই পানীয় পান করার পর জান্নাতীরা আল্লাহর প্রশংসায় মগ্ন থাকবে। তাদের মুখে, হৃদয়ে, কথায় থাকবে কেবল কৃতজ্ঞতা ও ভালোবাসা।
প্রতিটি উপত্যকা সাজানো থাকবে রঙিন ফুলের বাগানে, বাতাসে ভাসবে কস্তুরী ও জাফরানের ঘ্রাণ। গাছগুলো এত উঁচু হবে যে তাদের শাখা ছুঁয়ে যাবে আকাশ, আর ফলগুলো ঝুলবে ঠিক হাতের নাগালে। কখনো তুলতে কষ্ট হবে না, বরং জান্নাতি যতবার চাইবে ফল নিজেই তাদের হাতে এসে পড়বে। আল্লাহ বলেন, কুতুফুহা দানিয়াতুন, অর্থাৎ তার ফলসমূহ থাকবে হাতের নাগালে। সূরা আল হাক্কা তেইশ। প্রতিটি গাছের নিচে থাকবে সোনার বিছানা, মুক্তার বালিশ আর চন্দনের সুবাস। প্রত্যেক জান্নাতি বসবে তার প্রাসাদের ছাদে, যেখানে মৃদু হাওয়ায় নড়বে রেশমের পর্দা আর উকুরে আকাশ জুড়ে ছড়িয়ে থাকবে নূরের ঝিলিক। সেখানে নেই সূর্যের তাপ, নেই অন্ধকারের ছায়া, কারণ পুরো ফিরদৌস আলোকিত হবে আল্লাহর নূর দিয়ে। সেখানে ক্লান্তি নেই, দুঃখ নেই, ভয় নেই, নেই কোনো হিংসা, নেই কোনো প্রতিযোগিতা, নেই কোনো মিথ্যা হাসি, বরং প্রত্যেক জান্নাতির অন্তর ভরা থাকবে ভালোবাসায়, শান্তিতে আর আল্লাহর সন্তুষ্টিতে। প্রতিটি মুহূর্তই হবে এমন যেন আনন্দের ঢেউ বারবার ফিরে আসছে হৃদয়ে। প্রতিটি নিঃশ্বাস হবে এক নতুন স্বাদ, এক নতুন সুখ। আর এই জান্নাতের প্রতিটি নিয়ামতের মাঝে লুকিয়ে থাকবে আল্লাহর রহমতের ছোঁয়া, যা কোনো মানুষ এই দুনিয়ায় অনুভবই করতে পারে না। হে আল্লাহ, আমরা দুনিয়ার ছোট ছোট সুখে মগ্ন হয়ে যাই, কিন্তু জান্নাতুল ফিরদৌসের এই অশেষ নিয়ামত আমাদের অন্তরকে টানে, আমাদের আত্মাকে জাগায়, আমাদের সেই পথ দেখান যা নিয়ে যাবে আপনার সেই জান্নাতে, যেখানে থাকবে শুধু শান্তি, শুধু প্রেম আর শুধু আপন নূরের আলো। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল ফিরদাউসাল আলা মিনাল জান্নাহ। হে আল্লাহ, আমি আপনার কাছে জান্নাতুল ফিরদৌসের সর্বোচ্চ স্থান কামনা করি। জান্নাতুল ফেরদৌস এমন এক স্থান যার সৌন্দর্য, প্রশান্তি আর মহিমা কোনো মানুষের চোখে ধরা পড়ে না, কোনো কল্পনাতেও ধরা পড়ে না। এই প্রশান্তি এমন প্রশান্তি যা শুধু আনন্দের স্থানই নয়, এটি চিরস্থায়ী সান্ত্বনার স্থান। এখানে প্রবেশ করবে যে মুমিন, তার সব দুঃখ মুছে যাবে, তার হৃদয় হবে নিখুঁত শান্তিতে ভরা। সেখানে কোনো প্রতিদ্বন্দ্বিতা, হিংসা, অভিমান বা অশ্রু নেই। লা ইয়ামাসসুহুম ফিহা নাসাবু ওয়ামা হুম মিনহা মুখরাজুন, অর্থাৎ সেখানে তাদের কোনো ক্লান্তি স্পর্শ করবে না, আর তারা কখনো সেখান থেকে বহিষ্কৃত হবে না। সূরা আল হিজার আটচল্লিশ। পৃথিবীতে আমরা যতই চেষ্টা করি না কেন, ক্লান্তি, দুঃখ, বিরক্তি সবকিছুই আমাদের জীবনের সঙ্গে জড়িয়ে থাকে। এটি শুধু আনন্দের স্থানই নয়, এটি চিরস্থায়ী সান্ত্বনার স্থান। এখানে প্রবেশ করবে যে মুমিন, তার সব দুঃখ মুছে যাবে, তার হৃদয় হবে নিখুঁত শান্তিতে ভরা। সেখানে কোনো প্রতিদ্বন্দ্বিতা, হিংসা, অভিমান বা অশ্রু নেই। ফিহা আনহারুম মিন মাইন গায়রে আসিনিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগাইয়ার তামুহু ওয়া আনহারুম মিন খামরিন লাজ্জাতিন লিশারিবিনা ওয়া আনহারুম মিন আসালিন মুসাফফা।
জান্নাতুল ফিরদৌসের সবচেয়ে অনন্য নিয়ামতগুলোর মধ্যে একটি হল নদীসমূহ। এগুলো কোনো সাধারণ নদী নয়, বরং সম্পূর্ণ আল্লাহর রহমতে ও সৌন্দর্যে ভরা বিশুদ্ধ পানির নদী, যার স্বচ্ছতা ও বিশুদ্ধতা পৃথিবীর কোনো নদীর সাথে তুলনীয় নয়। পানি এত পরিষ্কার যে তার মধ্যে আলোর প্রতিফলনও ঝলমল করবে, আর ধ্বনিতে থাকবে এক রহস্যময় শান্তি। দুধের নদী, এর স্বাদ কখনো বদলাবে না। যতবার জান্নাতীরা পান করবে ততবার তারা নতুন আনন্দে অভিভূত হবে। দুধের এই নদী তাদের মন আর শরীরকে চিরস্থায়ী তৃপ্তি দেবে। জান্নাতের নদীগুলো সত্যি অপূর্ব। সেখানে পানির নদী আছে যা পৃথিবীর কোনো কিছুর সাথে তুলনীয় নয়। এটা মদ নয়, বরং এক চিরন্তন আনন্দের পানীয়, যা পান করলে অন্তরে সৃষ্টি হবে প্রশান্তি ও আনন্দের ঢেউ। আর তাছাড়া সেখানে আছে মধুর নদী, যার সুবাস আর স্বাদ চারপাশে ছড়িয়ে যাবে। প্রতিটি বিন্দু এমনভাবে তৈরি যেন জান্নাতীরা প্রতিটি মুহূর্ত আল্লাহর দয়া ও নূরের স্পর্শ অনুভব করতে পারে। এই নদীগুলো কখনো শুকাবে না, কখনো নোংরা হবে না। এখানে কোনো ক্লান্তি নেই, কোনো দুর্গন্ধ নেই, কোনো অশান্তি নেই। প্রতিটি জান্নাতি ইচ্ছামতো বসতে পারবে নদীর তীরে, পানিও খেতে পারবে নদীর ধারে।
এরকম ইসলামিক ভিডিও আরও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।